প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটা করার পরে তোমার ন্যারেশনের Reporting verb এবং Inverted comma তোলা নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। জাস্ট তুমি এই ক্লাসটা মনোযোগ দিয়ে করো। সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেখো, আমরা যখন ডিরেক্ট Narration থেকে ইনডিরেক্টে পরিণত করি তখন আমাদের কি করতে হয়, এই যে said to Reporting verbটা এবং Inverted commata এটা তুলে দিতে হয়। এই Reporting verbটা চেঞ্জ হয়ে যায় এবং Inverted commata কি হয়ে যায়, আমাদের তুলে দিতে হয়। এই যে Reporting verbটা আমরা চেঞ্জ করি এবং Inverted commata তুলে দিই, এটা একটা কাজের সাপেক্ষে করি, সেটা আমাদের দেখতে হয় যে রিপোর্টেড স্পিচটা কি কোন ধরনের সেন্টেন্স। বুঝছো বিষয়টা? আমি আবারও বলতেছি, এই যে Reporting verb, এই যে said to, এই Reporting verbটা এবং এই যে Inverted commata যে তুলে দিই, এটা কিসের ভিত্তিতে তুলে দিই? আমাদের দেখতে হয় এই যে রিপোর্টেড স্পিচটা এটা কোন ধরনের সেন্টেন্স। যদি এটা Assertive sentence হয় তাহলে এক ধরনের পরিবর্তন হয়, যদি Interrogative sentence হয় তাহলে একভাবে পরিণত হয়, যদি এটা Imperative sentence হয় তাহলে হচ্ছে কি আরেকভাবে পরিবর্তন হয়। তাহলে তুমি বুঝতে পারতেছো এই যে said to যে পরিবর্তন হবে, Inverted commata তুলে দিতে হবে, এটা এটা ডিপেন্ড করে কার উপরে, এই রিপোর্টেড স্পিচটা কোন ধরনের সেন্টেন্স, রিপোর্টেড স্পিচটা কোন ধরনের সেন্টেন্স। অ্যাসার্টিভ হলে এক ধরনের পরিবর্তন, ইন্টারোগেটিভ হলে এক ধরনের পরিবর্তন, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি এক একটার ক্ষেত্রে এক এক ধরনের পরিবর্তন হয়ে থাকে। সো দেখো, এক নজরে আমরা তুমি আমি মানে পুরা পরিবর্তনটা এক নজরে তুমি শিখে যাবা, ঠিক আছে? সো দেখো, যদি এই রিপোর্টেড স্পিচটা Assertive sentence হয়, এই রিপোর্টেড স্পিচটা যদি Assertive sentence হয় তাহলে ইনভার্টেড অর্থাৎ Reporting verbের পরিবর্তে আমাদের টোল্ড দিতে হয়। কি বললাম? Assertive sentence ক্ষেত্রে এই said to পরিবর্তে আমরা কি দিব? টোল্ড দিব, আর Inverted commar পরিবর্তে দিব that. কি বলছি বলো? যদি রিপোর্টেড স্পিচটা Assertive sentence হয়, কি হয় Assertive sentence হয়, তাহলে Reporting verbটায় তুমি কি দিবা? টোল্ড দিবা। কি দিবা? টোল্ড দিবা, এবং Inverted commata কি দিবা? That দিবা। Inverted commata কি? That. Clear বিষয়টা? এবার আসি Interrogative sentence. যদি এই যে রিপোর্টেড স্পিচটা সেটা যদি Interrogative sentence হয় তাহলে এই যে Reporting verb, এই Reporting verbের পরিবর্তে তুমি দিবা কি? আস্কড। কারণ হচ্ছে কি Interrogative সেন্টেন্সে কি করা হয়? প্রশ্ন করা হয়, তাই না? এই জন্য Reporting verbটা কি দিবা? আস্কড দিবা। Interrogative সেন্টেন্সে Reporting verbটা কি দিবা? আস্কড দিবা। এরপরে দেখো Inverted commata হয় ইফ দিবা না হয় কি বা ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিবা। Interrogative সেন্টেন্সে এই যে Inverted comma এটা তুলে দেওয়া হয় ইফ হবে না হয় কি হবে ডাব্লিউএইচ কোয়েশ্চেন হবে। তুমি এখন আমাকে বলতে পারো ভাইয়া কখন হচ্ছে আমরা ইফ ব্যবহার করব, কখন হচ্ছে কি ডাব্লিউএইচ কোয়েশ্চেন ব্যবহার করব। দেখো Interrogative sentence কয়ভাবে শুরু হয়? দুই ভাবে শুরু হয়। একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দ্বারা, যেমন হচ্ছে am, is, are, was, were, can, could, shall, should, এই প্রত্যেকটা হচ্ছে অক্সিলারি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়। আবার কি দ্বারা শুরু হয়? ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা, যেমন why, when, how, where, whom, which, এই সবগুলো হচ্ছে কি ডাব্লিউএইচ কোয়েশ্চেন। এই ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারাও কি Interrogative sentence শুরু হয়। তাহলে দেখো Interrogative sentence দুই ভাবে শুরু হয়, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দ্বারা, আর একটা হচ্ছে কি ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা। যদি যদি Interrogative সেন্টেন্সটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে Inverted comma পরিবর্তে কি হবে? ইফ হবে।
আর যদি Interrogative সেন্টেন্সটা W H question, when, why, how, where এগুলো দ্বারা শুরু হয়, তাহলে তোমার Inverted commata কি হবে? এই ডাব্লিউএইচ কোশ্চেনটাই হবে। যদি হোয়াই থাকে তাহলে ডাব্লিউএইচ Inverted commata কি হবে? হোয়াই হবে। যদি হোয়ার হয় তাহলে Inverted commar পরিবর্তে কি হবে? হোয়ারই হবে। বুঝাইতে পারছি বিষয়টা? এবার আসো তুমি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি রিপোর্টেড স্পিচটা ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে এই সেড টুর পরিবর্তে কয়েকটা বিষয় হইতে পারে। কি হইতে পারে? কয়েকটা বিষয় হইতে পারে। এবার আসো দেখো কোনগুলা হইতে পারে। যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা দ্বারা আদেশ বোঝায়, যদি ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা আদেশ বোঝায় তাহলে সেড টুর পরিবর্তে দিবা অর্ডার্ড। আদেশ বোঝালে কি দিবা? অর্ডার্ড। যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা দ্বারা উপদেশ বোঝায়, ইম্পারেটিভ সেন্টেন্সটা দ্বারা উপদেশ বোঝায় তাহলে দিবা অ্যাডভাইসড। উপদেশ দিলে কি দিবা? সেড টুর পরিবর্তে কি দিবা? অ্যাডভাইসড। তারপর যদি অনুরোধ বোঝায়, অনুরোধ বোঝালে দিবা রিকোয়েস্টেড। অনুরোধ বোঝালে কি দিবা? রিকোয়েস্টেড। এরপর হচ্ছে নিষেধ, যদি নিষেধ বোঝায় দিবা ফরবিড। নিষেধ বোঝালে কি দিবা সেড টুর পরিবর্তে? ফরবিড। দেন হচ্ছে ধরো তুমি ইম্পারেটিভ, এমন একটা ইম্পারেটিভ সেন্টেন্স দিছে তুমি বুঝতেছো না এটা কি আদেশ বোঝাইতেছে নাকি উপদেশ বোঝাইতেছে নাকি অনুরোধ বোঝাইতেছে, তোমার কোনো সমস্যা নাই, তুমি জাস্ট সেড টুর পরিবর্তে টোল্ড দিয়ে দিবা। কোনো সমস্যা আছে? তুমি বুঝতেছো না ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা এটা কি আদেশ বোঝাচ্ছে নাকি উপদেশ বোঝাচ্ছে নাকি কি বোঝাচ্ছে, নিষেধ বোঝাচ্ছে, তোমার ভাই কোনো সমস্যা নাই, তুমি তোমার জন্য কি আছে? টোল্ড রেডি আছে। তুমি বুঝতেছো না আসলে এটা কোন ধরনের, মানে কি বোঝাইতেছে, এটা কি আদেশ নাকি উপদেশ নাকি অনুরোধ, কোনো সমস্যা নাই, তুমি সেড টুর পরিবর্তে জাস্ট কি দিয়ে দিবা? টোল্ড দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। এবার হলো কি Inverted comma. ইম্পারেটিভ সেন্টেন্সে Inverted commata টু হয়, কি হয়? টু হয়, একদম সহজ। ইম্পারেটিভ সেন্টেন্সে Inverted commata কি হয়? টু হয়, মনে থাকবো তো? একদম তুমি আমার সাথে সাথে মুখস্থ করে ফেলো। Inverted commata কি হয়? টু হয়। ইম্পারেটিভ সেন্টেন্স Inverted commata কি হয়? টু হয়। এরপরে আসো অপটেটিভ সেন্টেন্স। কি সেন্টেন্স? অপটেটিভ সেন্টেন্স। বলো অপটেটিভ সেন্টেন্স দ্বারা মূলত কি বোঝায় আসলে? প্রার্থনা বোঝায়, এরপর হচ্ছে কি ইচ্ছা বোঝায়, এরকম না? তো অপটেটিভ সেন্টেন্স যদি থাকে, রিপোর্টেড স্পিচটা যদি অপটেটিভ সেন্টেন্স থাকে তাহলে তুমি Reporting verb এর পরিবর্তে প্রেড দিবা অথবা তুমি উইশ দিতে পারো, সমস্যা নাই। তুমি প্রেড দিলেও কারেক্ট, উইশ দিলেও কারেক্ট, কোনো সমস্যা নাই। যদি রিপোর্টেড স্পিচটা অপটেটিভ সেন্টেন্স থাকে, এই যে দেখো এটা রিপোর্টেড স্পিচ, এই রিপোর্টেড স্পিচটা যদি অপটেটিভ সেন্টেন্স থাকে তুমি Reporting verb অর্থাৎ সেড টুর পরিবর্তে তুমি প্রেডও দিতে পারো, কোনো সমস্যা নাই, তুমি উইশও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবার হলো কি Inverted comma. Inverted commata কি দিবা? দ্যাট দিবা। Inverted commata কি? That. Optative সেন্টেন্সে মুখস্থ করে ফেলো। অপটেটিভ সেন্টেন্সে Inverted commata কি দিতে হয়? অপ মানে দ্যাট দিতে হয়, দ্যাট দিতে হয়, দ্যাট দিতে হয়। এরপরে সর্বশেষ যেটা অপটেটিভ এক্সক্লেমেটরি সেন্টেন্স। কি সেন্টেন্স? এক্সক্লেমেটরি সেন্টেন্স। যদি এই যে রিপোর্টেড স্পিচটা এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়, এক্সক্লেমেটরি সেন্টেন্স হয় তাহলে সেড টুর পরিবর্তে কয়েকটা বিষয় হইতে পারে। বলতে বলো আমি কি বলছি? যদি এটা মানে এক্সক্লেমেটরি সেন্টেন্স হয় তাহলে এই সেড টুর পরিবর্তে অর্থাৎ Reporting verb এর পরিবর্তে কয়েকটা বিষয় হইতে পারে। যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স দ্বারা আনন্দ বোঝায়, কি বোঝায়? আনন্দ বোঝায়, তাহলে তুমি সেড টুর পরিবর্তে দিবা exclaimed with joy, exclaimed with joy. আনন্দ বোঝালে এক্সক্লেমড উইথ জয়, আনন্দ বোঝালে এক্সক্লেমড উইথ জয়। যদি দুঃখ বোঝায়, কি বোঝায়? দুঃখ বোঝায়, দুঃখ বেদনা এরকম বোঝায়, দুঃখ বোঝায়, বেদনা বোঝায়, তাহলে তুমি কি দিবা? এক্সক্লেমড উইথ সরো। সরো বলতে কি বোঝায়? দুঃখ বোঝায় আর কি। এক্সক্লেমড উইথ সরো। যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স দ্বারা দুঃখ বোঝায়। এরপরে তোমার ধরো এমন একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স দেয়া আছে, তুমি চিনতে পারতেছো না, তুমি বুঝতে পারতেছো না এটা কি আনন্দ বোঝাইতেছে নাকি দুঃখ বোঝাইতেছে, ভাই কোনো সমস্যা নাই, তুমি শুধু এক্সক্লেম দিয়ে রাখবা। কি রাখবা? সেট টুর পরিবর্তে শুধু এক্সক্লেম দিবা, কোনো সমস্যা নাই। কি বলছি? ধরো এখানে একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে, তুমি বুঝতেছো না এটা কি আনন্দ বোঝাচ্ছে নাকি কি দুঃখ বোঝাচ্ছে, বেদনা বোঝাচ্ছে, কোনো সমস্যা নাই, তুমি কি দিবা? শুধু said to পরিবর্তে এক্সক্লেম দিবা। কি দিবা? এক্সক্লেম দিবা। আর ইনভার্টেড কমাটায় কি দিবা? দ্যাট দিবা। বলো এই যে Reporting verb আর যে inverted comma তোলা নিয়ে আর কোনো সমস্যা থাকবে? তুমি যদি একটু বুদ্ধিমান হও, তুমি একটু কল্পনা করো তো, এই যে আমরা ইনভার্টেড কমাটায় কি দেই, কি দেই? তিনটা সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট দেই। কয়টা সেন্টেন্সের ক্ষেত্রে? তিনটা সেন্টেন্সের ক্ষেত্রে। অ্যাসার্টিভের ক্ষেত্রে দেখো দ্যাট দিতেছি, অ্যাসার্টিভের ক্ষেত্রে ইনভার্টেড কমাটায় that, অপটেটিভের ক্ষেত্রে কি দিতেছি? That, এক্সক্লেমেটরির ক্ষেত্রে কি দিতেছি? দ্যাট। অর্থাৎ ইনভার্টেড কমাটায় দ্যাট দিই তিনটা সেন্টেন্সের ক্ষেত্রে, অ্যাসার্টিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি। আমার সাথে সাথে মুখস্থ করে ফেলো, অ্যাসার্টিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, এই তিনটা সেন্টেন্সের ক্ষেত্রে ইনভার্টেড কমাটায় আমরা কি দিই? দ্যাট। এরপরে বাকি রইলো কোনটা? ইন্টারোগেটিভ, আর হচ্ছে কি ইম্পারেটিভ। দেখো ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস দিই, হয় ইফ দিই না হয় ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিই। ইন্টারোগেটিভের ক্ষেত্রে ইনভার্টেড কমাটায় আমরা দুইটা জিনিস দিই, হয় ইফ দেই না হয় কি দিই? ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিই। বা ইফ কখন দিই? যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, যেমন am, is, are, was, were, do, does, did, can, could, shall, should, may, might. এই মানে যদি ইন মানে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় ইন্টারোগেটিভটা, তাহলে আমরা ইনভার্টেড কমাটা দিব ইফ। যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা শুরু হয় তাহলে আমরা দিব কি? ওই ডাব্লিউএইচ কোয়েশ্চেনে রেখে দিব, কোনো পরিবর্তন করার দরকার নাই। এবার আসো দেখো ইম্পারেটিভের ক্ষেত্রে, বলো ইম্পারেটিভের ক্ষেত্রে ইনভার্টেড কমাটা কি হয়? টু। তুমি তো অলরেডি এটা মুখস্থ করে ফেলছো। ইম্পারেটিভ ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ইনভার্টেড কমাটা কি হয়? টু হয়, টু হয়, টু হয়, একদম মুখস্থ করে ফেলো। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ইনভার্টেড কমাটা কি হয়? টু হয়। আমি মনে করি একদম পুরা Reporting verb এবং Inverted comma পরিবর্তন নিয়ে, মানে inverted comma তোলা নিয়ে নিয়ে আর কোনোদিন কোনো সমস্যা হবে না। জাস্ট তুমি ক্লাসটা মনোযোগ দিয়ে করো। আমি আশা করি তোমরা ক্লাসটা উপভোগ করেছো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমার কাজ কি, তুমি শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধু বান্ধব এই ক্লাসটা, চমৎকার একটা ক্লাসটা দেখার সুযোগ পায়। আর এখনো তোমরা যারা আমার চ্যানেলটা English With Sanowar Shikder যে চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই হচ্ছে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে তুমি দেখতে পারো। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।